নিরাপত্তা কর্মীদের চোখে ধুলো দিয়ে অনুপ্রবেশ অব্যাহত। অবশেষে আগরতলা রেল স্টেশন থেকে আটক তিনজন বাংলাদেশি নাগরিক সহ তিনজন ভারতীয় নাগরিক। পুলিশ জানায়, রবিবার সকালে আগরতলা রেল স্টেশন থেকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছাড়ার পূর্বে রুটিন চেকিং করা হয়। সে সময় তিনজন বাংলাদেশি মহিলা ও দুইজন ভারতীয় পুরুষ ও একজন ভারতীয় মহিলাকে আটক করা হয়। ভারতের নাগরিকরা বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে রাজ্যে নিয়ে এসে কলকাতা পাচার করছিল।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যাওয়ার আগে আমরা চেকিংয়ে তিনজন বাংলাদেশি মহিলা আটক করেছি। তাদের সাথে ইন্ডিয়ান তিনজন, দুজন পুরুষ আর একজন মহিলা ছিল। ইন্ডিয়ান যারা ছিল ওরা ওদেরকে অবৈধভাবে বাংলাদেশ থেকে পাচার এই ভারতে প্রবেশ করিয়ে কলকাতা পাঠাচ্ছিল। আমরা সব মোট ওদের মোট ছয়জনকে আমরা অ্যারেস্ট করেছি। আজ ওদেরকে কোর্টে পাঠাবো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.